তো বন্ধুরা, ভিডিও যেখানে শেষ করেছিলাম আবার দেবাশিসের বাগানে সেখান থেকে শুরু করছি। আর শুরুতেই অসাধারণ একটা গোলাপ, অসাধারণ গোলাপ দেখাচ্ছি। কালার দেখো, গাছের শেপ দেখো, আর পাতার কোয়ালিটি দেখো, ঠিক আছে? এই গা এই টবে পঞ্চাশটা বা ষাটটা গোলাপ নেই ঠিকই, কিন্তু গাছটা যেরমভাবে তৈরি হয়েছে আর সম্পূর্ণ মাটিতে, যেটা তোমাদের বলছিলাম, সম্পূর্ণ মাটিতে অসাধারণ গোলাপ এখানে কিন্তু হয়েছে। তার সাথে বিভিন্ন রকম জিনিসপত্র দেবাশিস করছে। তো দেবাশিসকে প্রথমে জানবো যে এত সুন্দর, মানে এত সুন্দর গাছটার পেছনে আসল সিক্রেটটা কি?
আসল সিক্রেট এখানে সেভাবে কিছুই না।
হুম
এখানে আমি তো মূলত মাটিতে তো গোলাপ করি, আমার মাটিটা দেখলেই বোঝা যাবে যেন চট করে উঠে আসছে।
হুম
আমার এটা সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট আমার এখানে পাতা পচা সার, সেটা আমার আমি নিজেই বানাই।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, এই সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট পাতা পচা সার থাকে, আর এখানে মাটি থাকে টোয়েন্টি পারসেন্ট, আর টোয়েন্টি পারসেন্ট থাকে ভার্মি কম্পোস্ট,
হুম হুম গোবর সার।
না ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার।
হুম
আর তা নয় তো এখানে থাকে হাড়ের গুঁড়ো, শিঙের কুচি, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, এইগুলো মিক্সড করে আমার এটা করা থাকে।
হুম
মানে আমি একটা জিনিস বুঝলাম,
হুম
গোলাপ ওয়েল ড্রেনেজ খুব ভালো পছন্দ করে।
হুম একদম।
আমি মানে যারা সিন্ডারে করে, সিন্ডারে তো খুব সুন্দরভাবে গোলাপ হচ্ছে, তাহলে সিন্ডারে সবসময় জল দেওয়া লাগে, আর এখানে জল দেওয়া লাগে না, কিন্তু গাছে একটু ফুল কম হোক কিন্তু ফুল তো হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর এই এই যে মাটি যেটা বললাম, এই যে পাতা পচা সারের ওপরে, এখানেও জলটা দাঁড়ায় না, জলটা খুব সুন্দর বেরিয়ে থাকে, কিন্তু এবার ময়েশ্চার ভাবটা ভালো থাকে।
হুম হুম
এটা একটা বেশ বিষয়টা আমি দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সমস্ত গাছে তো দেখাই তো যাচ্ছে।
প্রচুর গোলাপ আছে, ঠিক আছে। দেবাশিস দেবাশিস পরিচিতি লাভ করেছে বোগনভেলিয়া করে, কিন্তু মানে ওর কাছে এত রকম এত ভ্যারাইটির গোলাপ আছে, জাস্ট মানে তোমাদের দেখাচ্ছি দেখো, মানে ঠিক আছে, এক একটা এক্সে ওয়ার্কার এক যাকে বলে না, একদম সেই। আর প্রতিটা গাছ কি সুন্দর, মানে চকচক করছে, মানে গাছগুলো, গাছের পাতা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর। তো মানে এই গাছের পাতা এত সুন্দর রাখার পিছনে কি স্প্রে করতে হয় বা কি যত্ন পরিচর্যা করতে হয়? মানে একটা গাছে পোকা দেখছি না বা কিছু আছে কি?
হ্যাঁ, এটা মেনলি প্রথমত বলবো যে গোলাপে প্রতিদিন স্নান, ঠিক আছে, সেটা ওই আমি গাছে জল দেওয়ার আগেই স্নানটা করিয়ে দিই।
হুম আচ্ছা। হুম
তার কারণ যে, হ্যাঁ এখনও করাচ্ছি, যে জলটা গাছ ধুয়ে মাটিতে পড়বে, তারপরে আমি দেখবো যে আমার গাছে এক্সট্রা জল দেওয়া লাগবে কি না, মানে গাছের গোড়ায়, মানে মাটিতে, ঠিক আছে।
মানে এখনো করাচ্ছিস? আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আর স্নান তো করাচ্ছি, স্নানের জলটা মাটিতে পড়ছে, এই একটা জিনিস।
হুম
আর আর একটা যেটা করি সেটা হলো গোলাপে কিন্তু লাল মাকড় কিন্তু খুব একটা বড় ফাংশন গোলাপ।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, মানে লাল মাকড় আর চেলা পোকা, লাল মাকড় লাগলে চেলা পোকা, ওরা দুই বন্ধু, লাল মাকড় আর চেলা পোকা দুজন একই সাথে আসে।
হুম হুম হুম
এটা সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে যে লাল মাকড় আর চেলা পোকা, এর ওষুধটা সবসময় ব্যবহার করতে হবে।
হুম কি স্প্রে করিস?
আমি এখানে স্প্রে করি রোগর বলে একটা মেয়ে পাওয়া যায় আমাদের এখানে, আরও মানে নর্মাল যে যে যেখানে থাকেন সে সে মানে সেখান থেকে কিনে নিতে পারবেন যে আমার লাল মাকড় আর চেলা পোকার জন্য।
হুম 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 হুম
আর আলাদাভাবে স্প্রে করি আমার উনিশ উনিশ উনিশ, এই খাবারটা স্প্রে করতে লাগে আমার।
হুম হুম হুম
আর হচ্ছে যেটা ব্যবহার করি জিরো জিরো ফিফটি, ঠিক আছে, সপ্তাহে একবার জিরো জিরো ফিফটি আমি অবশ্যই স্প্রে করি।
হুম
আর উনিশ উনিশ উনিশ, আর এর সাথে দিই যেটা খাবার, এখন যেটা খাবার দিই সেটা হচ্ছে খোলের পাতলা জল খাবার, এছাড়া আর অন্য কিছু না।
হুম আচ্ছা, বাহ, তা একদম সহজ পরিচর্যা।
হ্যাঁ, আর প্রফেক্ট সুপারটা ব্যবহার করি আমি।
হুম, বাহ। আর অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড দেওয়া আছে, দেখতেই পাচ্ছি, ওটা তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড তো দিতেই হবে, ফাঙ্গিসাইড তো অ্যামিস্টার, অ্যামিস্টারটা দিলেই সব থেকে ভালো হয়।
হুম, অ্যামিস্টার।
অ্যামিস্টার আর সাপ এই দুটো গুঁড়িয়ে বিড়িয়ে দিই।
আচ্ছা, অ্যামিস্টার সবই কিন্তু নাম তোমরা জেনে নিচ্ছ, ঠিক আছে। আর এখানে এই গাছে কি কোনো অনুখাদ্য ব্যবহার করা হয়, স্প্রে করা হয়?
হ্যাঁ, অনুখাদ্য একটা স্প্রে করা যায়।
আচ্ছা।
আমি এখানে কখনো কখনো মোবোবিন স্প্রে করি, ঠিক আছে, তারপরে কখনো কখনো সিড এক্সট্রা স্প্রে করি। সিড এক্সট্রা অ্যাকচুয়ালি স্প্রে করা হয় আমার অর্কিডের জন্য, অর্কিডের জন্য একটা বড় বোতল কিনে রাখা থাকে, ওইখান থেকেই স্প্রে করি।
হুম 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 বাহ।
আরও যে বিষয় সেটা কিন্তু এই আমরা যেটা করি গোলাপ গাছে, এই টাইমটাই গোলাপ গাছের বিশাল পরিচর্যার যত্ন আত্তি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, কিন্তু বাদ বাকি টাইম যখন গোলাপ থাকে না তখন মনে হয় যে ও দরকার নেই, ও তখন আর অতিথি না।
হুম হুম হ্যাঁ
এটা কিন্তু করলে হবে না,
হুম, সারা বছরই করতে হয়।
সারা বছর ওই টাইমটা আরও বেশি করতে হবে, তবেই ও ফিডব্যাক এখন দেবে।
হুম
এটাই হচ্ছে মেন বিষয়।
হুম। এদিকে তোমাদের আরও গাছ দেখাচ্ছে, আর ওইদিকে ওর আরও গাছ আছে, সেগুলো তোমাদের দেখাবো, দেখো, ঠিক আছে। মানে দারুণ দারুণ। আর একই পরিচর্যা সব কিছুতে, আলাদা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এইখানে তো প্রচুর তো কুড়ি এসেছে এইসব সমস্ত জায়গায় প্রচুর কুড়ি।
প্রচুর কুড়ি, দেখো প্রচুর কুড়ি, ঠিক আছে। আর বিশাল কিছু করে না, কিন্তু যেটা করে সেটা রেগুলার করে, ঠিক আছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার করি
রেগুলারিটিটা মেনটেন করতে হবে, তাহলেই তোমাদের কিন্তু এত সুন্দর গোলাপ হবে।
গোলাপ। হ্যাঁ, গোলাপ অ্যাকচুয়ালি গোলাপ অ্যাকচুয়ালি আমার সেরকম কালেকশান নেই।
জাস্ট দেখো গাছগুলো।
অ্যাকচুয়ালি আমার গোলাপটা ভালো লাগে। আমার মেন বুগেনভেলিয়া, তারপরে অ্যাডেনিয়াম আর অর্কিড আর ফল, এইগুলোরই বিশেষ করে আমার কালেকশান বেশি।
হুম হুম। আচ্ছা, বাদটা কি দিয়েছিস তাহলে? মানে সবইও বলে দিল, বলছে মেনলি এগুলোই ভালো লাগে সত্যি।
হ্যাঁ, আর মেন গোলাপ যেটা, গোলাপ কিন্তু ভালোবাসার থেকে গোলাপটা করা, ঠিক আছে,
হ্যাঁ, একদম একদম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেবাশিসের, সেটা হচ্ছে ও যেটা করে না মন দিয়ে করে।
মন দিয়ে করতে হবে।
মানে এই না যে ওর বোগেনভিলিয়া ভালো করে বলে গোলাপকে কম যত্ন করেছে, সেরকম কিন্তু না। গোলাপ গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, মানে প্রতিটা গাছ দারুণ।
আর হ্যাঁ, আর একটা আর একটা জিনিস আর একটা জিনিস বলছি, মানে গোলাপ যারা নর্মালি করবেন তাদের জন্য বলছি, আর যারা স্পেশালিস্ট মানে গোলাপের তাদের কিন্তু বলছি না, তারা ভ্যারাইটি সম্পর্কে অবশ্যই অবগত।
হ্যাঁ হুম বল। হুম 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 হুম
আর যারা মেনলি মানে স্পেশালিস্ট আমার মতো এরকম ভালোবেসে মোটামুটি বিশ তিরিশটা গোলাপ যারা বাড়ি রাখতে চান তাদের ক্ষেত্রে বলছি, একটা প্রিন্সেস ডি মোনাস্কো, এই এই ভ্যারাইটিগুলো বলছি, প্রিন্সেস ডি মোনাস্কো, আর একটা আছে ডবল ডিলাইট, ঠিক আছে, আর একটা হলো ডাচ গোলাপ, ডাচ গোলাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে কিছু, আর একটা আছে তাজমহল, হ্যাঁ, এই সমস্ত যে ভ্যারাইটিগুলো বললাম এই ভ্যারাইটিগুলো অবশ্যই কালেকশানে একটা করে রাখুন।
মোনাকো, হুম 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 ডাচ, তাজমহল, হুম
বিশেষত বলবো ডবল ডিলাইট তো রাখার জন্য অবশ্যই বলবো, কারণ ওগুলো খুব মারাত্মক ফুল আর সেন্টটাও খুব সুন্দর।
হুম ফুলটা দেখেছো? উফ দারুণ। ঠিক আছে, হুম বুঝতেই তো আমার কাছে আছে, খুব সুন্দর।
প্রিন্সেস ডি মোনাস্কো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব সুন্দর তো, এখনের কালারটা ফেড হয়ে গেছে ফুলটা।
হ্যাঁ কালার ফেড হয়ে গেছে, কিন্তু অনেক দিন থাকে।
এই আছে ডাস্ট গোলাপ, এই যে ডাস্ট গোলাপ, এই যে এই যে মানে ডাস্ট গোলাপের কি এই স্টিকটা লম্বা হয়ে ওঠে, এই যে।
হ্যাঁ একদম কাটরোজ। হুম দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ
তো তো গোলাপ নিয়ে তো অনেক কিছু মানে দেবাশিস বললো। আর এবার আমরা সামনে দেখতে পাচ্ছি এক ঝাঁক অর্কিড। ঠিক আছে, অর্কিড তো আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, সে অর্কিডের কালেকশন তো মনে হচ্ছে আরও বেড়ে গেছে।
হ্যাঁ, অর্কিড তো এখন মোটামুটি ডেন্ড্রোবিয়া আমি প্রায় নেই নেই করে তাও প্রায় পঞ্চাশ ষাটটা মতো ভ্যারাইটির কালেকশান হয়ে গেছে।
ঠিক আছে, দেখো এইখানে আমি একটুখানি আস্তে আস্তে ঢুকছি ভেতরে তোমাদের দেখানোর জন্য। জাস্ট দেখো ফিলোনপসিস কত করেছে ও, এ বাপরে বাপ।
হ্যাঁ, এইগুলো তো আমার পুরনো ফিলোনপসিস, এইগুলো
আচ্ছা দেখো কত ফিলোনপসিস এখানে হয়েছে। ঠিক আছে, তো এখন মানে এই অর্কিডে কি যত্ন করছিস এই শীতকালে? শীতকালে তো বলে নাকি ডরমেন্সি চলছে।
এটা আমি ঠিক মেনে নিতে পারবো না, ঠিক আছে।
হুম
এখন কারা কীভাবে বলে আমি ঠিক জানি না, কিন্তু আমার ওই পাশে দেখাবো ডেন্ড্রোবিয়ামে তো এখন মানে স্পাইক তো কি বলবো, প্রত্যেকটা গাছেই স্পাইক আমার ডেন্ড্রোবিয়ামে।
হুম কুড়ি।
তাহলে মানে আমরা কখন বুঝি ডরমেন্সিটা, মানে যে সে টাইমে শীত ঘুমে চলে যায়, ও তো এই টাইমটা তো ভালোই ফুল দিচ্ছে, তাহলে আমি কি করে বলবো আমি ঠিক।
হুম তো কি হুম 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 তো এখন তুই কি যত্ন করিস এই ধরনের এই অর্কিডগুলোতে, কি স্প্রে করছিস?
এখন আমি যেটা করি, আমি সপ্তাহে একবার বা দশ দিনে একবার আমি একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করি, সেটা আমি অ্যামিস্টারটাই ব্যবহার করি।
হুম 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 হুম
আর এর সাথে আমার মাসে হলো একবার জিরো বাহান্ন চৌত্রিশ একবার স্প্রে করি, পনেরো দিনে অথবা এক মাসে জিরো বাহান্ন চৌত্রিশ।
হুম আচ্ছা।
সিউইড এক্সট্রাক্ট এটা ব্যবহার করি, এটাও হচ্ছে মাসে একবার করেই ব্যবহার করি।
হুম হুম
এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। আর এই তো আমার হলো এই গাছটাও তো স্পাইক এসেছে, এই তো হ্যাঁ ফিলোনপসিসে স্পাইক এসেছে।
আচ্ছা। হুম ফিলোনপসিসে দেখো দারুণ।
আর এ তো ফিলোনপসিসে তো মোটামুটি স্পাইক যদি আসে এ প্রায় দু মাস আড়াই মাস শীতকালে থাকে।
গাছ মানে ওর কত সুন্দর, মানে এই শিকড় দেখলেই বোঝা যাচ্ছে। জাস্ট দেখো রুটসগুলো, মানে দারুণ। এই গাছগুলো তো অনেক পুরনো মনে হচ্ছে তো।
হ্যাঁ, অনেক পুরনো গাছ এইগুলো। এগুলো মোটামুটি তিন বছর, চার বছর, সাড়ে চার বছর এরকম আছে।
হুম, আসল হচ্ছে লাইটিং কন্ডিশন, এইখানটা লাইটিং কন্ডিশনটা এমন করে রেখেছে, মানে এইটা হচ্ছে পারফেক্ট অর্কিড করার জন্য লাইটিং কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্কিড করার জন্য।
মানে লাইট এরকম হলেই গাছ এরকম হবে, আদারওয়াইজ কিন্তু তোমাদের তুই যাই করো অর্কিড ভালো হবে না।
না না না, আরও আর আরও আর একটা জিনিস বলি, এই ফিলোনপসিসটা আপনারা এই লিকা বল এই ধরনের এতে করবেন, কারণ ওদের এই রুটটা না খুব সফট, এই রুটটা খুব সফট।
হ্যাঁ, লিকা বল। হুম হুম, দেখো।
আর লিকা বলটা যেহেতু রাউন্ড, এবার সেহেতু ওদের এই লিকা বলটা খুব ভালো হয় লিকা বলে যদি করা হয়।
হুম হুম, মানে তোমাদের যদি এই গাছটার রুটসটা দেখাই, দেখো চকচক করছে একদম, মানে কত হেলদি গাছ, ঠিক আছে। মানে মানে দেবাশিস নিজের হেলথও যেরকম মেনটেন করে, সেরকম অর্কিডের হেলথও মেনটেন করে, ঠিক আছে।
ওটা ওটা ভেরিগেটেডের উপরে ওটা।
দেখো ভেরিগেটেড ফিলোনপসিস, ঠিক আছে। এদিকে আরও তোমাদের গাছ দেখাচ্ছি, এদিকে ক্যাটেলিয়া,
এদিকে আছে ক্যাটেলিয়া আছে, ক্যাটেলিয়ার কালেকশান আমার কম, কিছু কালেকশান আছে সেগুলো ছোট এখনও।
ওর কাছে সবই কমই লাগে, ঠিক আছে। মানে আসল হচ্ছে ব্যাপার হচ্ছে যা যার যেটা ভালোবাসা তার কাছে সেটা কমই লাগে। এবার চলো আমরা একটু এদিকে আস্তে আস্তে যাচ্ছি, দেবাশিসের মানে ফলের খাজানা তোমাদের দেখাবো। প্রথমে শুরু করছি, দেখো কামরাঙা ঝুলছে, ঠিক আছে। দেখো কামরাঙা একদম ঝুলে মানে একদম ভর্তি হয়ে গেছে, জাস্ট দেখো। ওরে বাপরে বাপ, দারুণ। ফল গাছ নিয়ে তো লাস্ট ভিডিও দেবাশিস অনেক কিছু বলেছিল, কী করে মাটি বানায় বানায় ও কী কী করে না করে এক্সেট্রা এক্সেট্রা।
হুম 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 হুম
তো এখন যেটা সবথেকে মানে দেখার বিষয় সেটা হচ্ছে দেবাশিসের লেবু গাছ, কারণ ও লেবু গাছ ভয়ানক করে, ঠিক আছে। এইদিকে তো বেশ কিছু লেবু গাছ আছে, কিন্তু একটা লেবু গাছ যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে ওর একটা ভিয়েতনামি লেবু গাছ, ঠিক আছে। দেখো,
ভিয়েতনামি কিন্তু বাজারে যেটা প্রচলিত যেটা ভিয়েতনাম মালটা সেটা এটা না।
হ্যাঁ, হুম, আচ্ছা
এবার কেউ যদি বলা বলে আমারে যে এক্স্যাক্ট ভ্যারাইটিটা বলতে, সেটা আমি বলতে পারবো না, কারণ আমি একটা বিশেষ মাধ্যমে আমি এই গাছটা আনিয়েছিলাম, ঠিক আছে, মানে এই গাছটার একটা শিওর আনিয়েছিলাম।
আচ্ছা, জাস্ট দেখো, জাস্ট দেখো ফল দেখো, মানে কি বানিয়েছে, বাপরে বাপ, ভয়ানক বানিয়ে ফেলেছে দেবাশিস, ঠিক আছে। ইচ্ছা হচ্ছে একটা পেরে খেতে, দেবাশিস খাওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে।
দেখো একদম একদম দেবাশিস কেটে আমাদের খাওয়াবে।
একটা তাহলে কাটি, ছুরিটায় ধার নেই বুঝলে,
দেবাশিস বলছে ছুরিতে ধার নেই, ঠিক আছে। দেখো, হুম
ছুরিটা ধার নেই। এটা এই ফলটা কিন্তু ভিয়েতনামের মতো হতে পারে, কিন্তু প্রপার যে বাজারে যে ভিয়েতনাম যেটা বিক্রি হচ্ছে সেটা কিন্তু না, কারণ এর টেস্টটা পেলে তুমি বুঝতে পারবা, টেস্ট করলে বুঝতে পারবা।
হুম, আচ্ছা দেখো,
এ অন্য কিছু দিয়ে কাটতে হবে।
দেবাশিস কসরত করছে, ততক্ষণ তোমাদের আমি গাছটা দেখাই। দেখো গাছে এত ফল, এত ফল, মানে কীভাবে হচ্ছে না হচ্ছে দেবাশিস ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের বলবে, চিন্তা করো না যাদের গাছে একদম ফল আসছে না। কারণ আমার কাছে প্রায় দিনই কেউ না কেউ জিজ্ঞেস করতে থাকে যে তাদের লেবু গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু ফল আসছে না, ঠিক আছে, কি করলে ফল আসবে না আসবে, ঠিক আছে।
রসটা দেখো, রসটা দেখো,
দেখো কাটা হয়ে গেছে, প্রচুর রস বেরোচ্ছে। আরে বাপরে,
এটা ধরো।
এই দেখো হচ্ছে লেবু, আরে বাপরে, এ তো দেখে মনে হচ্ছে মিনি বাতাবি, ভেতরটা মনে হচ্ছে পুরো মিনি বাতাবি, খালি কালারটা অন্য, ঠিক আছে, হলুদ হয়ে আছে।
হুম, আর এর টেস্টটা আলাদা, ভিয়েতনামের থেকে সম্পূর্ণ টেস্ট আলাদা। তুমি এইভাবেই একটা টেস্ট করো।
দেখো
আমার ছুরিটা চেঞ্জ করতে হবে,
ঠিক আছে, আমি একটা মানে লেবু খেয়ে দেখি, ঠিক আছে। মানে সত্যি এইরকম ভিডিও করতে আসলে এক্সপিরিয়েন্স আলাদাই হয় কিন্তু।
বেশি চেপো না, বেশি চেপো না, রসটা নাও তাহলে বুঝতে পারবা।
আরে বাপরে,
আর যেহেতু কাটা ভালো হয়নি তো
দারুণ। তো এইসব মানে দুঃখ
টেস্টটা দেখো কিছু সময় পরে বুঝতে পারবা, এর একটা অন্যরকম একটা ফ্লেভার আছে।
একদম মানে
এবং এটা সারা বছর আমি দেখো একটা ফল কাটলাম, ছোট বড় মাঝারি ছোট সব আছে, এবং গাছে এবং গাছে ফুলও আছে।
হুম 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 সারা বছর চলবে।
আমার এটা ভিয়েতনামের মানে একটা মাধ্যমে আমি একটা শিওন এনেছিলাম, এরকম একটা শিওন, হ্যাঁ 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 একটা পলি, হ্যাঁ একটা পলি টাইট করে আমার হলো এখানে আনিয়ে এখানে আমার গ্রাফটিং করা হয়েছে।
হুম হুম মানে মানে ডাল পেয়েছিল, সেটাকেও গ্রাফটিং করেছে। হুম বাহ, তাহলে বুঝতেই পারছো। আর যেটা কথা যে জানি তোমাদের অনেক কষ্ট হচ্ছে এটা দেখে যে অনির্বাণ খাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। এর জন্য ব্যারাকপুর থেকে আমি বনগাঁয় এসেছি,
খেতে হলে অবশ্যই আমার এখানে আসুন, আমি গাছের দিয়ে যত সময়।
ঠিক আছে। হ্যাঁ, খেতে হলে খেতে হলে দেবাশিস এখানে আসতে হবে, এসে তারপর খেতে হবে, ঠিক আছে। কিন্তু দারুণ, ঠিক আছে, মানে দারুণ গাছটার দিকে সত্যি মন ভরে গেল। আচ্ছা দেবাশিস, তুই এবার বল, তুই ওটা রাখ। আচ্ছা তুই এবার বল যে লেবু গাছে এখন কি মানে পরিচর্যা করতে, অনেকের তো মানে তিন চার বছর লেবু গাছ হয়ে গেছে কিছুই হচ্ছে না, কি করতে হয় তাদের?
হুম, লেবু গাছটা, এই গাছটা, এই গাছটা দেখো, এই গাছটা, ঠিক আছে, এই গাছটার নিচের দিকটা দেখাও,
হুম হ্যাঁ হুম
এই যে ডাঁটিগুলো আর এই যে পাতা যে হলুদ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে লেবু গাছের মানে এই এই টাইমটা এখন দরকার।
হুম হুম
এটা কী বলেছি বুঝেছো?
আচ্ছা।
এই টাইমটা এরকম দরকার। তার কারণ এখন লেবু গাছে অনেকে মনে করবে যে আমার সামনের সিজনে লেবু আসছে, তার মানে খাবার দেবো, জল দেবো, দিয়ে একদম গাছটারে বেশ সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থার ভিতরে রাখবো, কিন্তু সেটা কিন্তু ঠিক না।
হুম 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 হুম
তার মানেই সামনের বছর আর ফল হবে না, ঠিক আছে?
আচ্ছা।
তার মানেই সামনের বছর আর ফল হবে না। আমাদের লেবু গাছ সবসময় এই সিজনটা মানে এই টাইমটায় মোটামুটি নভেম্বরের পরের থেকে, নভেম্বরে একবার খাবার দেওয়া যায় নভেম্বরের আগে, কিন্তু এই ডিসেম্বর জানুয়ারি এই টাইমে লেবু গাছে কোনো খাবার দেওয়া যাবে না।
হুম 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 হুম। আচ্ছা।
এবং আমি যেটা করছি, মাটি দেখলে বোঝা যাচ্ছে মাটি কিন্তু তিন চার দিন অন্তর অন্তর জল, তিন চার দিন অন্তর অন্তর জল, পুরো ড্রাই মাটি।
হুম। পুরো ড্রাই। হুম।
তাহলে গাছ থেকে এরকম পাতা ঝরবে, এইবার যখনই এ আসবে এবার ফুল নিয়ে গাছ আসবে সেই টাইমটাই।
আচ্ছা।
আর যখন ফুল আসবে আসবে ভাব, সেই টাইমটাই একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
একবার ফুল যেই বড় হয়ে যাবে তখন আর ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না, তখন কোনো পোকার তেলও স্প্রে করা যাবে না।
আচ্ছা।
কেন যাবে না?
আচ্ছা। হুম।
কারণ এই গাছে তো আর আমরা সব ফুল তো আর আমরা নিজেরা পরাগ মিলন করাতে পারবো না, প্রচুর মৌমাছি আসবে বাগানে, ওই মৌমাছিরাই তখন ওই পরাগটা মানে ঘটাবে ওরাই, ঠিক আছে?
হুম। হুম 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 হুম
আর মানে পরাগ মিলন ওরাই করাবে।
হুম
এবার সেই টাইমটায় আমি যদি পোকার তেল দিই তাহলে তো আর ওরা আসবে না, আসলেও তো মারা যাবে, তাহলে ওরা আর আসবে কী করে?
হুম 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 হুম।
এটাই হচ্ছে মেন বিষয়।
আর এখন তুই এটা বল যে অনেকে যে পাতার মধ্যে ম্যাপ পোকা যেটা হয়, ও প্রচুর লেবু গাছে হচ্ছে, ওটার জন্য ওটাতে বাঁচতে কি করতে হয়?
হুম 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 হ্যাঁ, লেবুর, হ্যাঁ লেবুর পোকা বলতে লেবুর পোকা এই যে বড় যে এই যে পাতা, যে এই পাতা আছে, এই পাতায় কিন্তু আর পোকা লাগবে না, ঠিক আছে?
হুম। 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 নতুন পাতায়।
নতুন পাতায়, নতুন পাতা এই এই এখন বোঝা যাবে না, কারণ এই পাতাগুলো তো সব ম্যাচিওর তো।
হুম। হুম।
নতুন গাছের মানে গাছ যখনই গ্রোথ আসবে, গাছ তো গ্রোথ আসলেই তো বোঝা যাবে যে আমার গাছটা গ্রোথ এখন গ্রোথ পিরিয়ডে আছে।
আর তুই বল না, মুখে এমনি বল না। হুম। হুম।
ওই টাইমটাই যে নতুন যে পাতাগুলো আসবে, এই এই এইখানে এসো, আমি এই লেবু গাছগুলো দেখাচ্ছি, না দেখালে বোঝা যাবে না, আর সঠিকটা বলতে হবে।
হুম। চলো। হুম। একদম।
এই যে পাতা, ঠিক আছে, এই পাতাগুলো দেখো, এই যে পাতা, এই পাতাগুলো দেখো কচি পাতা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আর লেবু গাছে সবসময় প্রায় কচি পাতা থাকে, তখন খেয়াল রাখতে হবে এই যে পাতা, এই এই পাতায় কিন্তু পোকা লেগেছে, এই যে এই যে এই যে এই ম্যাপ পোকারে বলা হচ্ছে এই পোকা, এই পোকা।
হুম। পোকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই পোকার কথাই বলছি আমি, এই পোকাটার কথাই বলছি।
ঠিক এই টাইমটাই মানে যখন কচি পাতা বেরোবে গাছে, সেই টাইমটাই একবার প্রফেক্ট সুপার যখন বেরোচ্ছে, আজকে স্প্রে করলাম, ঠিক তিন দিনের মাথায় স্প্রে করলাম, ঠিক সাত দিনের মাথায় স্প্রে করলাম, ব্যাস পাতা বড় হয়ে গেল, আর পোকা আসবে না।
হুম। হুম। প্রফেসর সুপার। আচ্ছা। আচ্ছা, বুঝে গেছো।
এই টাইমটাই বিভিন্ন পোকার অ্যাটাক হয়।
এবার তুই প্রফেক্ট সুপার অনেক কাছে নাও থাকতো, একটা সাবস্টিটিউট আর একটা কিছু বল।
প্রফেক্ট সুপারের বদলে আমরা মোটামুটি উস্তাদ স্প্রে করতে পারি।
ওস্তাদ।
উস্তাদ উস্তাদ স্প্রে করলে একটু মানে এক লিটারে এক এম এল দেওয়াটাই ভালো।
আচ্ছা।
প্রথম দিন এক এম এল দিলাম, তারপরের দিন দেড় এম এল দিলাম, সাত দিনের মাথায় গিয়ে দু এম এল দিলাম, এইভাবে চালাতে হবে, আর কোনো অসুবিধা হবে না।
হুম। হুম। আচ্ছা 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 আচ্ছা। তাহলে বুঝতেই পারছো, মানে দেবাশিস কিন্তু একদম গোলাপ থেকে লেবু তোমাদের কিন্তু সব কিছু একদম জানিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা কিছু হবে না।
ওই ওই গাছে না, এই যে দুটো করেছিলাম, দুটো গাছ করেছিলাম, ওই দিক থেকে এসো দেখাই আমার,
আচ্ছা চলো আমরা যাই আবার দেবাশিসের পেছন পেছন,
এই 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 দিক থেকে আসতে পারবো, এই দিক থেকে
ঠিক আছে চলো। এইখানে দেখো আরো লেবু হয়ে আছে, এইখানে দেখো হুম
এই যে গাছ, এই গাছগুলো কিন্তু এই যে সব পাতা ঝরে পড়ে যাচ্ছে, এই যে এই যে সব পাতা ঝরে পড়ে যাচ্ছে, এই যে
হুম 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 মানে পাতা ঝরলেই ফুল আসবে।
এই টাইমটাই পাতা ঝরানোর দরকার। মানে পাতা ঝরানোর দরকার মানে হ্যাঁ পাতা ঝরানোর দরকার মানে এই কাউচি দিয়ে আমি কেটে দিলাম তা কিন্তু না, মানে জল কম দিতে হবে।
আচ্ছা, মানে জল এখন টেনে দিতে হবে। হুম, হ্যাঁ,
তা হ্যাঁ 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 তার মানে এক সপ্তাহ জল দিলাম না এরকম না, ঠিক আছে?
জল কমিয়ে পাতা ঝরাও। হুম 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 হুম।
এরকম করলে অবশ্যই পাতা ঝরে যাবে, পাতা ঝরলে ফুল আসবে।
আচ্ছা, পাতা ঝরবে, ফুল আসার সময় ফাঙ্গিসাইড দিতে হবে।
হ্যাঁ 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 আর হ্যাঁ আর ফাঙ্গিসাইড আর একটা বিষয়, যখন ও যখন বেলের কুড়ি থাকবে, মানে বেল ফুলের যেরকম ছোট্ট ছোট্ট যে কুড়ি, সেই অবস্থায় একবার ফাঙ্গিসাইড দিলাম, মানে বেল কুড়ির থেকে একটু যখন ছোট থাকবে, যখন মুখটা ফেটে যাবে তখন আর দেওয়া যাবে না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
তাহলে সেই সময় মৌমাছি আসবে না, পোকা আসবে না।
হুম
পোকা আর মৌমাছি এরাই তো পরাগ মিলনটা ঘটায়।
হুম হুম হুম
আর যখনই বেলকুড়ি থাকবে সেই টাইমটা একবার স্প্রে করলে কী হবে, হ্যাঁ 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 মানে ছোট্ট ছোট্ট যখন বেলকুড়ি হচ্ছে সেই টাইমটায়, তাহলে সেই টাইমটায় ও আর এক্সট্রা পড়বে না, ঠিক আছে?
হুম কি ফাঙ্গিসাইড? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ফুল ঝরে পড়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু একটা গাছে দেখা যাবে এই যে গাছ আছে, এই গাছটা মোটামুটি এক হাজার ফুল, ধর কথা দিয়ে বলছে মোটামুটি একটা এক হাজার ফুল আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ফুল ঝরে আমার ফুল দাঁড়াবে মোটামুটি চারশো থেকে পাঁচশো। তার মানে এই তো না যে গাছটা চারশো থেকে পাঁচশো হবে, এই গাছটা মোটামুটি আমার এই যে গাছের হাইট আছে, এই গাছটা আমার মোটামুটি আমার একটা টার্গেট আছে যে পঞ্চাশ ষাটটা মতো লেবু থাকবে এই গাছটার একটা ক্যাপাসিটি অনুসারে।
হুম হুম আচ্ছা। হুম
আমি যদি প্রথম থেকেই আমার আশা থাকে এই গাছটা আমার দুশো লেবু থাকবে, এটা তো আমার ভুল ধারণা। লেবু তো ঝরে পড়বে, আর লেবু গাছে সবসময় পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকে মেয়ে ফুলের থেকে, এটা মাথায় রাখতে হবে।
হুম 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 তাহলে বুঝে গেছো একদম পুরো এ টু জেড কিন্তু তোমাদের শিখিয়ে দিচ্ছে, টোটালটা বলে দিল যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ টোটালটা সবাই মানে জানা দরকার।
এবার চলো আমি দেবাশিসের তাড়াতাড়ি করে কিছু অর্কিড দেখাই যেগুলোতে অলরেডি ফুল এসছে, মানে এই শীতেও অর্কিডে ফুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা সেই অসাধারণ বোগেনভিলিয়ার মাঝখান দিয়ে যাব, ঠিক আছে? দেখো, আহ দারুণ, মানে এইরকম একটা বাড়িতে দুদিকে এরকম বোগেনভিলিয়া থাকবে, রাস্তা দিয়ে এরকম হাঁটবে।
আর আর যদি তুমি মোটামুটি সপ্তাহখানেক পরে যদি আসতে তাহলে আমার গোলাপ দেখতে পারতে, গোলাপ বাগানের, কারণ গোলাপ এই পাশে এই পাশে দেখাতে বলবো, এই পাশে এই যে সব গাছের সব প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম দেখো ওখানে সব দেশি এগুলো।
হ্যাঁ এই এই এইগুলো দেশি না, পিছন সাইডটা দেশি, আর এইগুলো কিন্তু দেশি না, এইগুলো ওই সামনে যেটা আছে ওটাও দেশি না, ওই যে ওটা হচ্ছে তাজমহল, ওই সামনে যেটা আছে তাজমহল, তাজমহল, তাজমহল।
আচ্ছা হুম আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, এটা তাজমহল, বাহ। আর কি করা যাবে, আমরা ছবিতেই দেখবো পরে।
হ্যাঁ আর এই যে আমার এই যে এই যে সব অর্কিডে কিন্তু সব স্পাইক।
প্রচুর অর্কিড।
হ্যাঁ বোঝা যাচ্ছে যে এখন কটা বাজে, এখন বাজে এখনও বারোটা বাজেনি।
আর
এই টাইমটা এই যে রোদ, এটা কিন্তু ঠিক আছে।
হুম
তার মানে অর্কিড মানে এই না যে একেবারে অন্ধকার ঘরে রাখবো, তাহলে অর্কিড করতে হবে না।
হুম মানে বুঝে বুঝে রোদটা খাওয়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আর ডেন্ড্রোবিয়াম করতে গেলে একটু অবশ্যই রোদের জায়গা রাখতে হবে।
দেখো দেখো প্রতিটা গাছে কেমন কুড়ি এসছে।
হুম, এ তো স্পাইক তো মানে পুরো।
দেখো শীতকালেও কিন্তু হচ্ছে, মানে এই না যে একদম ফুল নেই। দেখো দারুণ, আর একটা দারুণ গাছ হচ্ছে এটা উপরে দেখো, এটা হচ্ছে রসুন লতা।
হুম,
মানে এই কিছুদিন পর আমি জানি, আর কিছুদিন পর পুরো চালটা পুরো ফুলে ছেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভরে যাবে।
তার সাথে ভেনেস্তারাও লাগানো আছে, মানে আলাদাই কিন্তু লাগবে, ঠিক আছে, জাস্ট বোঝো। তো প্রচুর কালেকশান বানিয়ে ফেলেছে ও, আর সব কিছু তোমাদের সামনে অকপট ও বলে দিল, মানে এমন কোনো ব্যাপার না যে বলুক কেন চোয়ানো। অনির্বাণের চ্যানেলে ভিডিও মানে কোনো রকম হাইডিং কিছু ব্যাপার থাকে না, ঠিক আছে।
সে তো
তো তোমরা সবাই গাছ করো, ভালোবেসে গাছ করো, আর যেটা করবে মন দিয়ে করো, ঠিক আছে। দশ রকম করতে গেলে কিন্তু গন্ডগোল হবে। আর দেবাশিস কিন্তু শুরু করেছিল বোগেনভেলিয়া দিয়ে।
না, শুরু আমার গোলাপ দিয়ে, শুরু গোলাপ দিয়ে, গোলাপ, হ্যাঁ শুরু গোলাপ দিয়ে শখের বসে করা ছিল বুগেনভেলিয়া।
আচ্ছা, শুরু গোলাপ দিয়ে। আচ্ছা, দেবাশিস শুরু গোলাপ, হুম, আচ্ছা, সেটা এখন বোগেনভেলিয়া মেন হয়ে গেছে।
হ্যাঁ, এখন বুগেনভেলিয়া আর হচ্ছে আমার লেবু মেন, আর আমার এখন শখের বসে, এখন শখ যে কোনটা এখন আমিও ঠিক বুঝতে পারছি না।
শখের বসে অর্কিড, কোনটা যে ওর শখ মানে এটাই এখন বোঝা যাচ্ছে না, সবই এখন শখ থেকে এখন আর শখের থেকে উপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো কীরকম লাগ, হ্যাঁ
হ্যাঁ, আর মেন কথা কি বলবো, বাগান করতে গেলে কেউ কম্পিটিশানে নামবেন না, ঠিক আছে?
হুম
তার মানে যে ওর এতটা আছে মানে আমি এর ডবল করে একটা বিশাল একটা ই করবো, সেটা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ভালোবেসে করলে অবশ্যই হবে, টাইম নিয়ে করতে হবে।
একদম টাইম, টাইমটা দিতে হবে গাছের পেছনে, তাহলেই কিন্তু যে কোনো গাছ তোমরা করতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই, আর যে কোনো গাছ ভালো হবে।
ব্যাস, তো বুঝতেই পারছো কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ হ্যাঁ,
দেবাশিস প্রচুর কিছু দেখিয়েছে, প্রচুর কালেকশান দেখিয়েছে।
এটা একটা, এটা মিনিয়েচার এটা।
আর দেখো মিনিয়েচার একটা অর্কিড, সুন্দর ফুল দিকে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। জানি তোমাদের ভালো লাগবেই আজকে ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন কিছুর সাথে অনির্বাণ চলে আসবে। টিল দিন সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।